ওই বেটা তোরা কই রে? অমুক বেটা পোলা দিন দিন উপরে উঠে যেতেছে, তোরা কি দেখোস না?
তো গাইস, ইতিমধ্যে জানা গেল ওমর অন ফায়ারকে নিয়ে একই বলল এমদাদুল। উমরের একটা ভিডিওতে 24 ঘন্টার ভিতরে 30 মিলিয়ন ভিউ ক্রস করে। তারপর যা কি মানে তা নিয়ে এমদাদুল কি বললো, টিকটকের এমদাদুলের হয়তো তা হজম হয় নাই,
টিজিং করিচ্ছু।
তা হয়তো সে মেনে নিতে পারে নাই, তাই উমরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিছে। আরে ভাই শুন, ব্র্যান্ড ব্র্যান্ডই থাকে, ব্র্যান্ডকে কখনো পিছনে ফালানো যায় না। আর omor on fire তোদের মতো সাফরি টিকটকারদের মতো সে একাই 100, সে কাউরে গনে না, কারণ ওমর অন ফায়ারই বাংলাদেশে একজনই, আর তার মতো দ্বিতীয়বার কেউ হতে পারবে না, এটা আদৌ সন্দেহ আছে। তো আগে থেকেই বলতে চাই, ওমর অন ফায়ারকে নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, কারণ ওমর অন ফায়ারের একটা ভালের কাছেও যাইতে পারবে না, যাকে হিন্দি ভাষায় চুল বলা হয়।
বলেন কি?
তো হ্যাঁ, এবার আসেন আমার স্ক্রিনে ভিডিওটা ফলো করেন যে ওমর অন ফায়ারের একটা ভিডিওতে 24 ঘন্টার ভিতরে 30 মিলিয়ন ভিউ ক্রস করে, বাট সবগুলো ভিউ ছিল ফেক ভিউ। আর ওমর হচ্ছে একটা ব্র্যান্ড, সেই ক্ষেত্রে উনি ফেক ভিউ মেনে নিতে পারে নাই, তাই সে ভিডিওটা ডিলিট করে দিছে। কারণ ওমর বুঝতে হবে ব্র্যান্ড ব্র্যান্ডই থাকে। 30 মিলিয়ন ভিউ যাওয়ার পরও যে ভিডিও ডিলিট করতে পারে, আর তোমাদের মতো সাফরি টিকটকার তার পাও চাইটাও কখনো খাইতে পারবা না, কারণ সে একটাই একমাত্র one piece, the lion and king omor on fire, যাকে নিয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডো সহ কথা বলেছি। তো তোমাদের মতো সাফরিদেরকে নিয়ে কে কথা বলবে? কে কথা বলবে? রাস্তার পাগলও তো কথা বলে না। তো তোমরা উমরের পিছনে লাগো কেন ভাইয়া? উমর কি তোমাদের বাড়াবাতে গিয়া লবণ দিয়ে আয় নাকি? হ্যাঁ, তোমরা তো উমরের পাওয়ার দ্বারা যাইতে পারবা না, তোমরা কেন উমরের পিছনে লাগো? কারণ উমর ওয়ান পিস, আর উমর হচ্ছে আইডল, মানে আমাদের বস। উমরকে নিয়ে কিছু বলা যাবে না, বাট উমরকে নিয়ে ট্রলও করা যাবে না। সে তোমাদেরকে তার ভিডিওর ভিতরেই ভরে দেয়। তোমরা এরকম কন্টেন্ট তৈরি করে দেখাও যে ভিডিওর ভিতরে উমরকে ভরে দিতে পারবা, ভুলেও পারবা না, কারণ উমর একাই যথেষ্ট তোমাদের মতো ছাত্রীদের লাইগা। অ্যালেক্স কো, প্রিন্স মামুন কো, এমদাদুল কো, লিপস্টিক আপা কো, সব হচ্ছে হিজলার কাতারে। উমর তো আর হিজলা না তোকে মতো। তো যাই হোক, উমরকে নিয়ে এতটুক উস্কানিমূলক কথা বলেছে এমদাদুল, যা আমার সহ্য হয় নাই, তাই আমি ভিডিওটা নিয়ে আসছি। আপনারা আবার মাইন্ড করবেন না, কারণ আমি হচ্ছে উমরের বিশাল বড় এক ফ্যান। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন ছোটো ভাই হিসেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।